আজকে আমার এক্সাম ছিল, আমি এক্সাম বাদ দিয়ে আসছি লিগ পিটাইতে।
জুলাই বিপ্লবের সেই অগ্নিকন্যা, রাজপথে যার হুঙ্কার কাঁপিয়ে দিয়েছিল স্বৈরাচারের ভিত, সে জুলাই যোদ্ধা তাহরীমা জান্নাত সুরভী এখন শ্রীঘরে। কিন্তু কেন? যে মেয়েটি জুলাইয়ের উত্তাল দিনে বুক চিতিয়ে লড়াই করেছিল, দিবাগত রাত ১২টার অন্ধকারে তাকে কেন ঘুম থেকে তুলে নিয়ে গেল যৌথ বাহিনী? তিনি কি আসলেও কোনো ষড়যন্ত্রের শিকার, নাকি বিপ্লবের আড়ালে লুকিয়েছিল অন্য কোনো অন্ধকার গল্প? দেশের মানুষের মনে একটিই প্রশ্ন, কি এমন অপরাধ করলেন তাহরীমা? কেন তার বিরুদ্ধে চাঁদাবাজি আর কোটি কোটি টাকার প্রতারণার মতো ভয়ঙ্কর অভিযোগ উঠছে? কেন খোদ সেনাবাহিনী প্রধান আর উপদেষ্টাদের নিয়ে কুরুচিপূর্ণ মন্তব্যের দায় চাপানো হচ্ছে তার উপর? কি ঘটেছিল সেই রাতে? আর গ্রেফতার পরবর্তী তদন্তে পুলিশই বা কি বলছে? বিপ্লবের তকমা গায়ে দিয়ে পর্দার আড়ালে কি চলছিল? জুলাই আন্দোলনের এই বিতর্কিত অধ্যায়ের আদ্যপান্ত এবং তাহরীমা গ্রেফতারের আসল রহস্য জানতে ভিডিওটি না টেনে একদম শেষ পর্যন্ত দেখুন। গাজীপুরে পরিচালিত যৌথ বাহিনীর একটি অভিযানে গ্রেফতার হয়েছেন তাহরীমা জান্নাত সুরভী। তিনি জুলাই মাসে সংঘটিত ছাত্র জনতার গণঅভ্যুত্থানে সক্রিয় অংশগ্রহণের কারণে সামাজিক যোগাযোগ মাধ্যমে বেশ পরিচিত মুখ হয়ে উঠেছিলেন। আন্দোলনের সময় রাজপথে তার সরব উপস্থিতি, বিভিন্ন কর্মসূচিতে অংশগ্রহণ এবং অনলাইন মাধ্যমে আন্দোলনের পক্ষে অবস্থান নেওয়ার কারণে অনেকে তাকে জুলাই যোদ্ধা নামে অভিহিত করতেন। সে সময় তার ছবি, ভিডিও ও বক্তব্য সামাজিক যোগাযোগ মাধ্যমে ব্যাপকভাবে ছড়িয়ে পড়ে। এসব তাকে আন্দোলনের তরুণ মুখগুলোর একটি হিসেবে পরিচিত করে তোলে। গত বুধবার ২৪ ডিসেম্বর ২০২৫ তারিখ দিবাগত রাত ১২টা ৩০ থেকে ১টার মধ্যে তাকে গ্রেফতার করা হয়। গাজীপুরের টঙ্গী থানাধীন গোপালপুর টেকপাড়া এলাকায় নিজ বাসায় যৌথ বাহিনীর সদস্যরা অভিযান চালিয়ে তাকে আটক করেন বলে জানা গেছে। সূত্র অনুযায়ী তাহরীমা জান্নাত সুরভীর বয়স আনুমানিক ২১ বছর। অল্প বয়সেই রাজনৈতিক ও সামাজিক আন্দোলনে তার সক্রিয় ভূমিকা এবং পরে এমনভাবে গ্রেফতারের ঘটনা নতুন করে আলোচনার জন্ম দিয়েছে। তাহরীমা জান্নাত সুরভীর পরিচয় মূলত গাজীপুরের টঙ্গী থানাধীন গোপালপুর টেকপাড়া এলাকার বাসিন্দা হিসেবে। তিনি ওই এলাকার সেলিম মিয়ার কন্যা বলে স্থানীয় সূত্রে জানা গেছে। পড়াশোনার দিক থেকেও তিনি একজন শিক্ষার্থী। বর্তমানে তিনি গাজীপুরের তরুণ বয়সে শিক্ষাজীবনের পাশাপাশি সামাজিক ও রাজনৈতিক অঙ্গনে তার সক্রিয় উপস্থিতি তাকে আলোচনায় এনে দিয়েছে। তবে পুলিশ ও বিভিন্ন গণমাধ্যমে প্রকাশিত তথ্য অনুযায়ী তার বিরুদ্ধে একাধিক সুনির্দিষ্ট অভিযোগ রয়েছে। এসব অভিযোগের মধ্যে সবচেয়ে গুরুতর হিসেবে উঠে এসেছে চাঁদাবাজি ও অপহরণের মতো অপরাধমূলক কর্মকাণ্ডের বিষয়টি। আইনশৃঙ্খলা বাহিনীর দাবি অনুযায়ী কালিয়াকৈর থানায় দায়ের করা একটি মামলায় তিনি ওয়ারেন্টভুক্ত আসামি ছিলেন। মামলার বাদী নাইমুর রহমান দুর্জয় নামের এক যুবক। অভিযোগে বলা হয়েছে, তাহরীমা জান্নাত সুরভী ও তার সহযোগীরা ভুক্তভোগীকে অপহরণ করে ভয়ভীতি প্রদর্শনের মাধ্যমে অর্থ আদায় করেন। শুধু তাই নয়, পরবর্তীতে ব্ল্যাকমেইলিংয়ের মাধ্যমে আরও টাকা আদায়ের চাপ সৃষ্টি করা হয় বলে মামলায় উল্লেখ করা হয়েছে। এসব অভিযোগকে কেন্দ্র করে ইতোমধ্যেই আইনগত প্রক্রিয়া চলমান রয়েছে এবং তদন্তের মাধ্যমে ঘটনার সত্যতা যাচাই করা হচ্ছে। পুলিশের পক্ষ থেকে দাবি করা হয়েছে, তাহরীমা জান্নাত সুরভী একটি সংঘবদ্ধ চক্রের গুরুত্বপূর্ণ সদস্যই নন, বরং এ চক্রের মূল সমন্বয়কের ভূমিকায় সক্রিয় ছিলেন। আইনশৃঙ্খলা বাহিনীর ভাষ্য অনুযায়ী এই চক্রটি জুলাই আন্দোলন সংক্রান্ত মামলার ভয় দেখিয়ে বিভিন্ন ব্যক্তি ও প্রতিষ্ঠানের কাছে নিয়মিতভাবে চাপ সৃষ্টি করত এবং সেই সুযোগে মোটা অঙ্কের অর্থ আদায় করত। ভুক্তভোগীদের মধ্যে আতঙ্ক তৈরি করে মামলা, হয়রানি কিংবা গ্রেফতারের আশঙ্কা দেখিয়ে অর্থ নেওয়াই ছিল তাদের মূল কৌশল। পুলিশের অভিযোগ অনুযায়ী এই চক্রের মাধ্যমে গুলশান এলাকার একজন ব্যবসায়ীর কাছ থেকে প্রায় ২,৫০,০০,০০০ টাকা আত্মসাৎ করা হয়েছে। বিষয়টি অত্যন্ত গুরুত্বের সঙ্গে তদন্ত করা হচ্ছে বলে সংশ্লিষ্ট সূত্র জানিয়েছে।
প্রাথমিক অনুসন্ধানে পাওয়া তথ্যে দেখা যাচ্ছে, অর্থ আদায়ের ক্ষেত্রে পরিকল্পনা, যোগাযোগ এবং চাপ প্রয়োগের পুরো প্রক্রিয়ায় তাহরিমার ভূমিকা ছিল কেন্দ্রীয়। এছাড়া তার বিরুদ্ধে আরও একটি গুরুতর অভিযোগ উঠেছে সামাজিক যোগাযোগ মাধ্যমে আচরণ সংক্রান্ত বিষয়ে। অভিযোগে বলা হয়েছে, বর্তমান অন্তর্বর্তী সরকারের একাধিক উপদেষ্টা এবং সেনাবাহিনী প্রধানকে নিয়ে তিনি সামাজিক যোগাযোগ মাধ্যমে কুরুচিপূর্ণ, অশালীন ও উস্কানিমূলক মন্তব্য করেছেন। এসব মন্তব্য রাষ্ট্রীয় গুরুত্বপূর্ণ ব্যক্তিদের সম্মান ও মর্যাদা ক্ষুণ্ণ করার পাশাপাশি সামাজিক অস্থিরতা পরিবেশ সৃষ্টির আশঙ্কা তৈরি করছে বলে আইনশৃঙ্খলা বাহিনীর দাবি। পুলিশের মতে এসব অভিযোগ মিলিয়ে বিষয়টি কেবল একটি ব্যক্তিগত অপরাধের মধ্যে সীমাবদ্ধ নয়, বরং এর সঙ্গে সংঘবদ্ধ অপরাধ, আর্থিক অনিয়ম এবং রাষ্ট্রবিরোধী কর্মকাণ্ডের সম্ভাব্য যোগসূত্র রয়েছে। এ কারণে পুরো বিষয়টি গভীরভাবে তদন্ত করে আইনের আওতায় আনার প্রক্রিয়া চলমান রয়েছে। তাকে গ্রেফতারের পর থেকে জনমনে একটি প্রশ্ন সবচেয়ে বেশি ঘুরপাক খাচ্ছে, জুলাই আন্দোলনে তাহরীমা জান্নাত সুরভীর প্রকৃত ভূমিকা কী ছিল? সামাজিক যোগাযোগ মাধ্যমে, রাজনৈতিক মহল এবং সাধারণ মানুষের আলোচনায় এই একটি প্রশ্নই কেন্দ্রবিন্দুতে উঠে আসে। কারণ আন্দোলনের সময় যাকে অনেকেই একজন সাহসী ও সক্রিয় মুখ হিসেবে দেখেছিলেন, গ্রেফতারের পর তার সে পরিচয় নতুন করে যাচাইয়ের মুখে পড়েছে। তথ্য অনুযায়ী তাহরীমা জান্নাত সুরভী ২০২৪ সালের জুলাই আগস্টে সংগঠিত বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে সক্রিয়ভাবে অংশগ্রহণ করেছিলেন। সে সময় তিনি নিয়মিত বিভিন্ন কর্মসূচিতে উপস্থিত থাকতেন এবং আন্দোলনের নানা পর্যায়ে নিজেকে একজন গুরুত্বপূর্ণ সংগঠক হিসেবে তুলে ধরতেন। বিশেষ করে তিনি নিজেকে আন্দোলনের অন্যতম সমন্বয়ক বলে পরিচয় দিতেন, যা তার পরিচিতি আরও বাড়িয়ে দেয়। আন্দোলন চলাকালীন এবং পরবর্তী সময়েও তিনি সামাজিক যোগাযোগ মাধ্যমে অত্যন্ত সক্রিয় ছিলেন। বিভিন্ন ভিডিও বার্তা, ফেসবুক লাইভ এবং লাইভ স্ট্রিমিংয়ের মাধ্যমে তিনি আন্দোলনের পরিস্থিতি তুলে ধরতেন, বক্তব্য দিতেন এবং নিজের অবস্থান ব্যাখ্যা করতেন। এসব ভিডিও ও লাইভে তার আত্মবিশ্বাসী উপস্থাপন এবং সরব ভাষা দ্রুতই নজর কাড়ে। এর ফলে অল্প সময়ের মধ্যেই তিনি অনলাইন প্ল্যাটফর্মে ব্যাপক পরিচিতি লাভ করেন। এই পরিচিতির ধারাবাহিকতায় তাহরীমা জান্নাত সুরভী নিজেকে জুলাই যোদ্ধা হিসেবে দাবি করতে শুরু করেন। তার সমর্থকরা তাকে আন্দোলনের সাহসী মুখ হিসেবে দেখালেও সমালোচকরা প্রশ্ন তুলতে থাকেন, তিনি আসলে কতটা সাংগঠনিক দায়িত্বে ছিলেন এবং তার ভূমিকা কতটুকু আনুষ্ঠানিক ছিল। গ্রেফতারের পর সেই পুরনো প্রশ্নগুলো আরও জোরালোভাবে সামনে এসেছে এবং আন্দোলনে তার ভূমিকা এখন নতুন করে বিশ্লেষণের বিষয় হয়ে দাঁড়িয়েছে। বুধবার দিবাগত গভীর রাতে তাহরীমা জান্নাত সুরভীকে গ্রেফতারের পুরো ঘটনাটি ছিল পরিকল্পিত এবং সমন্বিত একটি অভিযানের ফল। রাত আনুমানিক ১২টা ৩০ মিনিটের দিকে সেনাবাহিনী ও পুলিশের সমন্বয়ে গঠিত একটি যৌথ দল গাজীপুরের টঙ্গী থানাধীন গোপালপুর টেকপাড়া এলাকায় তার নিজ বাসায় অভিযান পরিচালনা করে। গভীর রাতে আইনশৃঙ্খলা বাহিনীর উপস্থিতিতে পুরো এলাকায় কিছুটা উত্তেজনা ও কৌতূহলের সৃষ্টি হয়। জানা গেছে, পূর্বে সংগৃহীত গোয়েন্দা তথ্যের ভিত্তিতে এই অভিযান চালানো হয়েছে। সংবাদ মাধ্যমের প্রতিবেদনে বলা হয়েছে, অভিযানের সময় তাহরিমা তার নিজ কক্ষে অবস্থান করছিলেন। যৌথ বাহিনীর সদস্যরা প্রথমে তার পুরো বাসাটি ঘিরে ফেলেন, যাতে কেউ পালিয়ে যেতে না পারে বা অনাকাঙ্ক্ষিত পরিস্থিতি সৃষ্টি না হয়। এরপর তারা আইনানুগ প্রক্রিয়া অনুসরণ করে বাসায় প্রবেশ করে এবং প্রয়োজনীয় যাচাই বাছাই শেষে তাকে আটক করে। পুরো অভিযানের সতর্কতা ও শৃঙ্খলার বিষয়টি বিশেষভাবে গুরুত্ব দেওয়া হয়েছে বলে সংশ্লিষ্ট সূত্র জানিয়েছে। আটক করার পরপরই তাহরীমা জান্নাত সুরভীকে টঙ্গী পূর্ব থানায় নিয়ে যাওয়া হয়। সেখানেই প্রাথমিক জিজ্ঞাসাবাদ ও আনুষ্ঠানিকতা সম্পন্ন করার পর পুলিশ সংশ্লিষ্ট মামলার নথিপত্র প্রস্তুত করে। পরবর্তী ধাপে তাকে আদালতে হাজির করার জন্য প্রয়োজনীয় আইনি প্রক্রিয়ার প্রস্তুতি নেওয়া হয়। আইনশৃঙ্খলা বাহিনীর পক্ষ থেকে জানানো হয়েছে, পুরো বিষয়টি আদালতের নির্দেশনা অনুযায়ী এগিয়ে নেওয়া হবে এবং তদন্তের স্বার্থে প্রয়োজনীয় সব পদক্ষেপ গ্রহণ করা হচ্ছে। জাতীয় ছাত্র শক্তির গাজীপুর জেলা কমিটির পক্ষ থেকে এ বিষয়ে একটি স্পষ্ট অবস্থান তুলে ধরা হয়েছে।
সংগঠনটির নেতারা জানিয়েছেন, তাহরীমা জান্নাত সুরভী জুলাই আন্দোলনে সক্রিয়ভাবে অংশগ্রহণ করেছিলেন, এটা তারা অস্বীকার করছেন না। আন্দোলনের সময় তিনি বিভিন্ন কর্মসূচিতে যুক্ত ছিলেন এবং সে কারণে আন্দোলন কেন্দ্রিক পরিচিতি পেয়েছিলেন বলে তারা স্বীকার করেছেন। তবে একই সঙ্গে সংগঠনটি পরিষ্কারভাবে জানিয়েছে, আন্দোলনে অংশগ্রহণের বিষয়টি কোনোভাবেই ফৌজদারি অপরাধের দায় থেকে কাউকে অব্যাহতি দিতে পারে না। তাহরিমের বিরুদ্ধে যদি চাঁদাবাজি, অপহরণ বা অন্য কোনো ফৌজদারি মামলার অভিযোগ থেকে থাকে, তাহলে সে বিষয়ে আইন তার নিজস্ব গতিতেই চলবে। এক্ষেত্রে সংগঠনটি আইনশৃঙ্খলা বাহিনী বা বিচারিক প্রক্রিয়ায় হস্তক্ষেপ করবে না এবং কাউকে ছাড় দেওয়ার দাবি জানাবে না। জাতীয় ছাত্রশক্তির গাজীপুর জেলা কমিটির বক্তব্য অনুযায়ী তারা বিশ্বাস করে যে দেশের আইন ও বিচার ব্যবস্থা সবার জন্য সমান। কোনো ব্যক্তি আন্দোলনে যুক্ত ছিলেন বলেই তিনি আইনের ঊর্ধ্বে, এমন ধারণাকে তারা সমর্থন করে না। তাই বিষয়টি সম্পূর্ণভাবে আইনগত প্রক্রিয়ার মাধ্যমে নিষ্পত্তি হওয়াই সমীচীন বলে মনে করেন তারা।